নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি আইসক্রিম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। চলুন তাহলে দেখি কিসের আইসক্রিম বানিয়েছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজ আমি আইসক্রিমগুলো বানিয়েছি। বাজার থেকে শুধু যে জিনিসের উপর আইসক্রিম বানাবো সেই জিনিসটাই কিনেছি, বাকি সবগুলি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি। যেমন চায়ের কাপটা আমাদের বাড়িতেই থাকে, এরকম কাগজের চায়ের কাপ। তাছাড়া বাচ্চারা আইসক্রিমে কৌটো কিনে আনে, সেই সে আইসক্রিমের কৌটোগুলো আমি সঞ্চয় করে রেখে দিই। তাছাড়া ওই যে চামচগুলো, ওগুলো আইসক্রিমের চামচ কিংবা দইয়ের চামচ সব কিছু আমি সঞ্চয় করে রাখি। আমি হাতে করে সব জিনিস তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি এখানে বেলের আইসক্রিম বানিয়েছি, বেলের শরবত, বেলের মোরব্বা অনেক কিছু আপনারা খেয়েছেন, আবার বেলের আইসক্রিমও আপনারা কিনে খেয়েছেন। কিন্তু বাড়িতে কিভাবে আইসক্রিম বানানো যায় বেলের, সেইটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর খুবই সহজভাবে এটা হয়ে যায়, মানে গ্যাসে বসাতে হয় না, আগুন বা গ্যাসের আগুন ছাড়াই আমি এই আইসক্রিমটা আজ বানিয়েছি। আর খুবই ইজি। আর এতে এই আইসক্রিমে খাদ্যগুণটা অটুট থাকবে। যেভাবে বেলের শরবত বানিয়ে বা কাঁচা বেলকে ফাটিয়ে খেলে যে গুণটা থাকে সেই গুণটাই থাকবে। অথচ এই গরমের মধ্যে একটু ঠান্ডা খাওয়া হলো, স্বাস্থ্যকরও হলো, আবার ঠান্ডাও খাওয়া হলো, এতে মনের শান্তিও হলো, শরীরটাও ঠান্ডা হলো। এভাবে ঘষে ঘষে দেখুন সব আইসক্রিমগুলো আমি বের করে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, হয়েছে না একদম দোকানে কেনা আইসক্রিমের মতন। আমার এই রেসিপিটি যারা যারা দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। এখানে আমি একটা পাকা বেল নিয়ে নিয়েছি, পাশের বাড়ি গাছ থেকে আমি পাকা বেলটা তুলে নিয়ে এসেছি। এরপর হামালদিস্তায় হাতলে করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে যেভাবে নারকোল ভাঙে সেভাবে আমি বেলটাকে ভেঙে নিচ্ছি। আর পাকা বেল বেলে খুব তাড়াতাড়ি ভেঙে গেল দেখুন। তবে ভেতরের অংশটা খুব শক্তভাবে আটকে থাকে, তাই একটু টেনে বার করতে হয়। আর এই বেলটা খুব মিষ্টি। এরপর একটা ছুরির সাহায্যে বাকি অংশটা বের করে নেব। ওইটা খোসার সঙ্গে খুব শক্তভাবে আটকে থাকে, তাই বের করতে অসুবিধা হয়। এভাবে এটাতে যেহেতু আমি চটকাবো তাই আমি কেটে কেটে বের করে নিচ্ছি।
আর বেলটা দেখুন কত সুন্দর পেকেছে, একদম পাকা বেল, খুব সুন্দর গন্ধ, গন্ধে একদম মোমো করছে চারদিক। আমার ছেলেমেয়েরা শুধু খাবে বলে এসেছিলো, আমি বলি দাঁড়া আইসক্রিম বানাই তারপর খাবি। আর তবু বলে গেছে ওই যে খোসাটা রাখতে আমার মেয়ে, ওই খোসাটাকে, ওই খোসাটার যে নরম নরম অংশগুলো থাকে ওইটা খুব মিষ্টি হয়। আর আমরা ছোটোবেলায় ওই এই ভেতরেই এই ল্যালল্যালে অংশটাকে ফেলে দিতাম, আর ওই খোসা থেকে ওই বেলেরই একটু অংশ, মানে বেলের একটু খোসা চামচের মতন করে আমরা কুড়ে কুড়ে খেতাম, খুব ভালো লাগে, মিষ্টি হয়। আর বেল তো কত উপকারী আমাদের শরীরের পক্ষে, এটা আপনারা জানেন। তাই বেলের গুণাগুণ আর বলে আমার সময় নষ্ট করে লাভ নেই। চলুন তাহলে বেলের আমি ভেতরের অংশটা বের করে নিয়েছি। এরপর এর থেকে আমি বীজগুলো বের করে নেব। খুব একটা বীজ নেই, বেলটা খুব ভালো জাতের বেল, আর অনেকটা অংশই পাওয়া গেছে। এক একটা বেলের বীজ আর ওই আঠা জাতীয় জিনিসটাই বেশি থাকে, শাঁস খুব একটা পাওয়া যায় না, কিন্তু এটা দেখুন কতটা পেয়েছি আমি। এরপর খুব ভালো করে আমি অল্প অল্প জল দিয়ে চটকে নেব, কিন্তু খুব বেশি পাতলা করব না, একটু গাঢ় ধরনের করব। আর একটু জল দিয়ে চটাচ্ছি এই কারণে যে এটা একটু ছেঁকে আর যে সরু সুতার মতো অংশগুলো আছে সে অংশগুলো বাদ দিয়ে দেব। তাই একটু ভালো করে অল্প অল্প জল দিয়ে চটকে নেব আর একটু সামান্য একটু তরলের মতন করব। কতটা কি জল দিতে হয় কি হয় সব পরে আপনাকে পরে আপনাদের সব জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি ভালো লাগে তাহলে আপনারা রেসিপিটি দেখতে পারেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো আমার আজকের রেসিপি। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, একটা ছাঁকনি দিই, ছাঁকনি নিচ্ছি। এরপর ছাঁকনিতে আমি এটাকে ঢেলে নিয়ে আমি ছেঁকে নেব, যাতে কিছু বীজ যদি থাকে আর ওই সুতার মতো অংশগুলো আটকে যাবে। প্লেটেও আমি একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ কোনো জিনিসই নষ্ট করা ঠিক না। এরপর এইটাকে হাতে করে চটকে চটকে একটা থকথকে জিনিস তলার মধ্যে পড়তে থাকবে, নরম অংশটা, আর উপরে বেলের এই প্রিপারেশানটা করতে আমার বেশ কিছুটা সময় লেগেছিল। আর ওই যে দেখুন সরু সুতার মতো অংশগুলো রয়েছে আর কয়েকটা বীজও রয়েছে। আমি আবারও একটু জল দিয়ে যতটা সম্ভব বেলের নরম অংশটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। এরপর আমি চিনি দিয়ে দেবো। যেহেতু আমি আইসক্রিম বানাবো, আর যদি শরবত বা এমনি হতো তাহলে চিনি না দিলেও চলতো, তো আইসক্রিম একটু মিষ্টি হলে ভালো হয়, তাই এখানে আমি তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম। এরপর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এভাবে একটু ফেটিয়ে নেব যাতে চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। আর যত এটা গুলানো হবে তত ভেতরে বাতাস ঢুকবে, ফাঁপবে, আর তত এটা সুন্দর হবে। তাই যতটা সম্ভব ফেটিয়ে নিতে হবে। এখানে আমি দেখুন বাড়িতে থাকা উপকরণ নিয়েছি। এটা ছেলেদের আইসক্রিমের কৌটো রেখেছি, আর এটা চায়ের কাপগুলো নিয়েছি তিনটা। এরপর বেলের সসটা দিয়ে দিচ্ছি। ঠিক এই রকম হবে অংশটা, বেলের নরম অংশটাকে ঠিক এতটাই হবে। আপনারা চাইলে আরও একটু ঘন করতে পারেন, তবে সেক্ষেত্রে আইসক্রিমটা খুব শক্ত হয়ে যাবে। এরপর প্রতিটা কাপে আমি সমান সমান চালিয়ে দিচ্ছি, খুব ভর্তি করব না, কারণ এটা শক্ত হলে একটু আয়তনে বাড়বে। আমি এখানে পাঁচটা কাপে সমান করে নিয়ে নিলাম। এরপর ঢেকে দিয়েছি আর একটা করে চামচ দিয়ে দিয়েছি। সিলভার ফয়েল দিয়ে আপনারা ঢেকে দিতেও পারেন, নাহলে এমনিও রাখতে পারেন। আর আইসক্রিমের ঢাকাগুলো দিয়ে দিয়েছি, তার থেকে বাড়িতে যে খাঁটিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি আইসক্রিমের। দিয়ে আমি ডিপ ফ্রিজে দশ ঘন্টার মতন রেখে দেবো। একে একে আমি ঢুকিয়ে নিচ্ছি। এটা দেখুন একটু আইসক্রিম রয়ে গেছে, এটা কেনা আইসক্রিম। সরিয়ে আমি একে একে পাঁচটা আইসক্রিম। এরপর এটাকে আমি দশ ঘন্টার মতন রেখে দেবো।
দশ ঘন্টা পরে আমি ফিরে এলাম, মানে পরের দিনে আমি ফিরে এসেছি। রাত্রের দিকে আর আমার সময় হয়নি, রয়ে গেছিলো। তারপর দিন আমি দুপুরের দিকে ছেলেরা বললো ভাত খেয়ে খাবো, তাই দুপুরের দিকে আমি বের করছি। আর ওপরটা একটু বরফ জমে গেছে। এরপর সবগুলো একে একে বের করে নিয়েছি। বেলের আইসক্রিম আমার রেডি হয়ে গেছে। এরপর চলুন ঢাকাগুলো খুলে চলে এসছে ঠান্ডা ঠান্ডা বেলের আইসক্রিম। এরপর ওপর থেকে আমি সিলভার ফয়েলগুলো খুলে নেব। আগে দেখুন কত সুন্দর বসেছে। আর এরকম করে হাতে করে একটু ঘষে দিলেই আস্তে আস্তে কাপ থেকে আইসক্রিমগুলো বের হয়ে আসবে। প্রতিটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর বসে গেছে। এরপর কাপ থেকে একে একে আইসক্রিমগুলো বের করে নেব। হয় ছিঁড়ে দিলেও হবে, কিংবা একটু ঘুরিয়ে চাপ দিলে আইসক্রিমটা বের হয়ে আসবে। এখন যা গরম, বেশি কিছু করতে হবে না, একটুক্ষণ বাইরে রেখে দিলে আইসক্রিমটা নরম হয়ে যাবে আর বের করে নেব। সব আইসক্রিমগুলো বের করে নিয়েছি। এরপর আইসক্রিমের খাপের ভিতরে যেগুলো বসিয়েছিলাম সেগুলো আমি বের করে নিচ্ছি। দেখুন, এই যে দেখুন কত সুন্দর বসেছে, দেখুন লাগছে না একদম ঠিক আইসক্রিমের মতন। আমার এই বেলের আইসক্রিমের রেসিপিটি যাদের যাদের ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর ধৈর্য ধরে আমার আইসক্রিমের রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালো লাগলে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। সবসময় বেলের শরবত বা বেলের জুস বা বেলের মোরব্বা না বলে বেলের আইসক্রিমও বানিয়ে নেওয়া যায়, আর খেতেও সুন্দর লাগে। আর এই গরমে তো এরকম আইসক্রিম পেলে আর কথাই নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে।